কুটিরে কি কেউ আছে মা? আমি হতভাগা দরিদ্র ব্রাহ্মণ, তোমার নিকট একটু ভিক্ষার জন্য এসেছি মা, আমাকে একটু ভিক্ষা দাও।
ওগো সাধু বাবা, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি আপনাকে এক্ষুনি ভিক্ষে দিচ্ছি।
এই নিন সাধু বাবা, এই যে আপনার ভিক্ষে।
মা,
বলুন বাবা।
তুমি কুটিরের ভিতর থেকে আমাকে ভিক্ষা দিলে যে আমি নেব না। তুমি কুটির থেকে বের হয়ে যদি আমাকে ভিক্ষা দাও তাহলেই আমি গ্রহণ করব।
ঠিক আছে, আমি বেরিয়ে আপনাকে ভিক্ষে দিচ্ছি।
দাও মা, দাও।
বলুন মা।
তোমাকে কি সেদিন দশরথ রাবণ হরণ করে নিয়েছিল? সেদিন তুমি তার কোনো রূপ কখনো দর্শন করেছ?
না মা, আমি তো কোনোদিন আমার স্বচক্ষে আমি সে দশরথ রাবণকে আমি কখনো দর্শন করি নাই।
কি, তুমি কোনোদিন সেই দশরথ রাবণকে তুমি তাকে দর্শন করোনি?
না মা, তবে হ্যাঁ, একদিন আমি দর্শন করেছিলাম। তবে সেই দর্শন আমার কেমন দর্শন জানেন মা?
সেই দর্শন তোমার কেমন দর্শন গো?
যেই দিন রাজা দশরথ হরণ করে লঙ্কায় নিয়ে গেল, উপর থেকে জলের ছায়াতে সামান্য রূপ আমি একটু দর্শন করেছিলাম না।
ওগো সীতা দেবী, তুমি জলের ছায়াতে, তুমি জলের ছায়াতে যে রূপ তার দর্শন করেছ, সে রূপ তুমি একবার আমাকে করে দেখা।
এমন সময় সীতা দেবী পঞ্চমাসের গর্ভ ছিল। পঞ্চমাসের গর্ভ সীতা হাঁটিতে না পারে, অর্ধ রাস্তা গিয়া সীতা নদীতে
ওগো সাজিয়া গো জিয়া গো সীতা মুখে দিল হে। সাজিয়া গো জিয়া সীতার মুখে দিল পান হে। এবার ঘর থেকে বাহির সীতায় জন পূর্ণিমার চাঁদ হে। সীতা দেবী সেই দশরথের চিত্রখানি তখন আর্ট করতে লাগলেন। আর্ট করতে করতে সীতা দেবী সেই রাবণের চিত্রখানি বুকে নিয়ে নিদ্রা গিয়েছেন।
যে সীতা দেবীর জন্য
ভাই লক্ষ্মণ, ভাই শত্রুঘ্ন, তোমরা ঠিক ঠিক মতো রাজ্য পরিচালনা করেছো তো?
হ্যাঁ দাদা, আমরা ঠিক মতো রাজ্য পরিচালনা করেছি।
একে সতীগণ এদিকে এসেছে কেন?
ও তুমি কি করো ওহে রামচন্দ্র? ও তুমি কি করো হে রামচন্দ্র? ওগো তুমি তোমার রাজকার্য নিয়ে ও তুমি কি করো হে রামচন্দ্র? ওগো তুমি তোমার রাজকার্য নিয়ে ওদিকে তোমার সেটা কি করেছে জানো প্রভু?
করেছে?
ওগো তোমার সীতা আছেন রাবণ বুকে নিয়ে। ওগো তোমার সীতা ঘুমিয়ে আছে রাবণ বুকে নিয়ে।
ভাই লক্ষ্মণ, শুনলে শুনলে শশী কি বলেছে? যেই সীতা দেবীর জন্য আজ আমরা দুবাই করেছিলাম গুরু দুর্গ, সেই সীতা দেবী আজ থেকে আমি দেখতে গেলে সেই সীতা দেবীর মুখখানি আজ থেকে আমি
সবাই মিলে
বনবাস দিয়ে এসো।
আমি তাই করছি দাদা, তাই করছি।
ভাই ভরত, তুমিও যাও লক্ষ্মণ ঠাকুরের সঙ্গে, তোমরা দুবাই মিলে সীতা দেবীকে যে কোনো ছলে হোক, বলে হোক, কৌশলে হোক, সীতা দেবীকে বনবাসে দেওয়া যাবে। সীতা দেবীর মুখ।
আমি আর দর্শন করতে চাই না।